কবিতা নয়, সময়ের ভাবনা। ছেলেটা সকাল সকাল বেরিয়ে যায় কাজে, বাড়ি ফিরতে দেরি হয় বেশিরভাগ দিন, তাড়াতাড়িও ফেরে মাঝে মাঝে। যদিও পরিশ্রম হয় বেশি, তবু কাজটা ওর মনের মতো। ব্যাগ হাতে ডাক্তারবাবুদের কাছে গিয়ে বোঝায় কোন ওষুধের কাজ কত। দেখতে ভালো, ব্যবহার ভালো, সঙ্গে ভালো বাচন ভঙ্গি, সবাই খুশি তার কাজে বেশ, তাই তো সাফল্য তার সঙ্গী। বাবা মায়ের গর্ব খুব এমন ছেলেকে নিয়ে। বছর দুয়েক আগে হলো ছেলের ঘটা করে বিয়ে। বাবা মা আরো খুশি ঘরে নাতনি আসার পর। কেউ ভাবেনি খুশির মাঝে এমন ভাবে আসতে পারে ঝড়। সেদিনও গিয়েছিল কাজে বৃষ্টি ভেজা দিনে, তাড়াতাড়ি বাড়ি ফিরে একসাথে খাবে মাকে জানালো ফোনে। সময় যায় প্রতীক্ষায়, ঘরে ফেরে না ছেলে। পথ দুর্ঘটনায় জ্ঞান হারিয়ে জীবন মৃত, শুয়ে আছে হাসপাতালে। দাদা বাবা বন্ধুরা সব ছুটল খবর পেয়ে, চিকিৎসায় মেলে না সাড়া, উৎকণ্ঠায় সময় যায় বয়ে। দিন তিনেক গেল কেটে, চেষ্টাই হলো সার, ব্রেন ডেথ হয়েছে ছেলের, জীবিত তবে জ্ঞান ফিরবে না আর। দাদা বাবা মা বউ রইল হয়ে খানিক উদ্ভ্রান্ত। অবশেষে ঠিক সময় নিল তারা এক সুকঠিন ও মহান সিদ্ধান্ত। সংশয়হীন জানালো তারা করবে ছেলের অঙ্গদান। এক জীবনের বিনিময়ে বেঁচে উঠুক না হয় আরো কয়েক প্রাণ। ঝড়ের বেগে ছড়ায় খবর, কথা যেমন কাজ তেমন। মুমূর্ষ মানুষ কজন জীবন পেল, সময় মতো হলো অঙ্গ প্রতিস্থাপন। অসময়ে সঠিক কাজ করতে পেরে সময় মতো, দুঃখের মাঝেও স্বজন প্রতিবেশী আজ সবাই যেন গর্বিত।